Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, টীকা লেখো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে চালু করেছিল না রামসে ম্যাকডোনাল্ড, ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। কিসের জন্য চালু করেছিল না ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে দুর্বল করার জন্য। এই নীতির মাধ্যমে তিনি সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনকে দুর্বল করতে চেয়েছিল। ভারতীয়দের মধ্যে সাম্প্রদায়িকতা ঘটিয়ে দিয়ে তিনি ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনকে দুর্বল করতে চেয়েছিল। বলে রাখি, এখানে আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। এই অধ্যায়ের আমরা আরও বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি এবং আলোচনা করব আরও বিভিন্ন প্রশ্ন। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এই যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, এটা হচ্ছে বিভাজন ও শাসন নীতি একটা। যাই হোক, মূল আলোচনায় আসা যাক। 1932 সালে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে দুর্বল করার জন্য ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড যে বিভাজন ও শাসন নীতি গ্রহণ করে তা সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি নামে পরিচিত। এবার আমরা মেন পয়েন্ট দেখে নেব, যে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা দেখে নেব। ভারতে বসবাসকারী হিন্দুদের সঙ্গে মুসলিম, শিখ, অনুন্নত হিন্দু, ভারতীয় খ্রিস্টান, হরিজন প্রভৃতি সম্প্রদায়ের বিভেদ সৃষ্টির দ্বারা ঐক্যের ফাটল ধরানো এবং ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনকে স্বতঃস্ফূর্তভাবে ধ্বংস করার উদ্দেশ্যে, কি বলছে যে ভারতে বসবাসকারী হিন্দুদের সঙ্গে মুসলিম, শিখ, অনুন্নত হিন্দু, ভারতীয় খ্রিস্টান, হরিজন প্রভৃতি সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টির দ্বারা ঐক্যের ফাটল ধরানো এবং ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলনের স্বতঃস্ফূর্তভাবে ধ্বংস করার উদ্দেশ্যে ব্রিটিশ বিরোধী জাতীয় আন্দোলন কি হবে এখানে, আন্দোলনকে স্বতঃস্ফূর্তভাবে ধ্বংস করার উদ্দেশ্যে 1932 খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড সংখ্যালঘু সম্প্রদায়ের।
আইনসভায় পৃথক নির্বাচনের যে অধিকার প্রদানের কথা ঘোষণা করেন সেটি ইতিহাসে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি নামে পরিচিত। এবার আমরা পরের মেন পয়েন্ট দেখে নেব, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির মূল বক্তব্য। 1932 খ্রিস্টাব্দে রামসে ম্যাকডোনাল্ড কর্তৃক ঘোষিত সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির মূল বক্তব্যগুলি হল: ১ নম্বর, স্বার্থ অটুট রাখা। ১ নম্বর পয়েন্ট, স্বার্থ অটুট রাখা। পৃথক নির্বাচন পদ্ধতি অনুসরণ করে এই বাটোয়ারায় মুসলিম, শিখ, ভারতীয় খ্রিস্টান, অ্যাংলো ইন্ডিয়ান নারীদের জন্য আসন সুরক্ষিত হয়। ২ নম্বরে কি বলা হচ্ছে না, প্রাদেশিক পরিষদের ক্ষেত্রে প্রযোজ্য পয়েন্ট, ২ নম্বর পয়েন্ট। এই নীতিতে বলা হয় এই বাটোয়ারাকে কেবলমাত্র প্রাদেশিক পরিষদের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে আসন বন্টনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। বলা হচ্ছে কি না, এই নীতিতে বলা হয় এই বাটোয়ারা কেবলমাত্র প্রাদেশিক পরিষদের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে আসন বন্টনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। ৩ নম্বর কি বলছে না, পৃথক নির্বাচন ব্যবস্থা ও ভোটাধিকার। শ্রমিক, বণিক, শিল্পপতি, জমিদার, বিশ্ববিদ্যালয়গুলিকে নির্দিষ্ট আসন ও পৃথক নির্বাচনী এলাকা দান করা হয়। অন্যদিকে সাধারণ নির্বাচনী এলাকায় সকলের ভোটাধিকার নির্দিষ্ট হয়। ৪ নম্বরে বলা হচ্ছে দলিত হিন্দু সম্প্রদায়ের ভোটাধিকার। হরিজন, তপশিলি হিন্দুরা সংখ্যালঘু বলে ঘোষিত হয়, তবে তাদের জন্য আসন সংরক্ষিত হয়। পৃথক নির্বাচন ও সাধারণ নির্বাচনী এলাকার জন্য তাদের দুটি ভোটাধিকার দেওয়া হয়। পৃথক নির্বাচন ও সাধারণ নির্বাচনী এলাকার জন্য তাদের দুটি ভোটাধিকার দেওয়া হয়। পরের পয়েন্ট আমরা দেখে নেব পরিণতি। এই সাম্প্রদায়িক বাটোয়ারার পরিণতি, পুনা চুক্তি দেখব, অবলিক পুনা চুক্তি। এই নীতি বিশেষত হিন্দু সম্প্রদায়কে বিভাজন করে বর্ণ হিন্দু ও তপশিলি হিন্দু করতে চেয়েছিল। এর প্রতিবাদে গান্ধীজি জারবেদা জেলে অনশন করেন। পরবর্তীতে তপশিলি হিন্দু নেতা আম্বেদকরের সঙ্গে দ্বিগুণ আসন দানের শর্তে গান্ধীজির সাথে পুনা চুক্তি স্বাক্ষরিত হয় 24শে সেপ্টেম্বর 1932 খ্রিস্টাব্দ। 1932 খ্রিস্টাব্দ ব্রিটিশ সরকার তা মেনে নেয়। Thank you, আজ এ পর্যন্ত।